Hello friends, this is Sudha and welcome you to my channel. আজকে আমরা টেটের ইন্টারভিউয়ের জন্য আবার দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। দেখো, প্রথমে কি রয়েছে, একজন শিক্ষকের প্রধান কাজ কি? একজন শিক্ষক মহাশয়ের অনেকগুলি কাজ থাকে, তার মধ্যে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো প্রত্যেক শিক্ষার্থীর নিজস্ব প্রবণতা এবং চাহিদা অনুযায়ী বন্ধুভাবাপন্নভাবে বিভিন্ন ধরনের শিক্ষা সহায়ক উপকরণ এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার করে সঠিক পদ্ধতিতে পাঠদান, শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশে সহায়তা করা এবং যাতে একজন শিক্ষার্থী ভবিষ্যতে সুনাগরিক হিসাবে গড়ে ওঠে সেজন্য তাকে সাহায্য করা, এটি হলো একজন শিক্ষকের প্রধান কাজ। দ্বিতীয় প্রশ্নটি দেখো, হলন্ত শব্দ কাকে বলে? এটা লিখে নাও তোমরা। বাংলায় যেসব শব্দে ব্যঞ্জনবর্ণের পরে স্বরবর্ণ থাকে না, অর্থাৎ বাংলায় যেসব শব্দে যেসব শব্দের শেষে হসন্ত চিহ্ন যুক্ত থাকে হসন্ত চিহ্ন যুক্ত থাকে তাদের হলন্ত শব্দ বলা হয়। উদাহরণ কি হবে? যেমন বন্ধন, এই শব্দটি দল বিশ্লেষণ করলে হয় বন যুক্ত ধন। এখানে এই দুটি শব্দের শেষে কোনো স্বরবর্ণ যুক্ত হয়নি, আবার এই দুটি শব্দের শেষে হসন্ত চিহ্ন যুক্ত হয়েছে, তাই এগুলিকে বলা হয় হলন্ত শব্দ। এই যে হলন্ত শব্দ, এর বিপরীত হলো স্বরান্ত শব্দ। হলন্ত শব্দের বিপরীত হলো স্বরান্ত শব্দ, অর্থাৎ যেসব শব্দের শেষে স্বরবর্ণ যুক্ত থাকে তাকে বলা হয় স্বরান্ত শব্দ। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধানে কটি মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? ভারতীয় সংবিধানে মোট ছটি মৌলিক অধিকারের কথা বলা হয়েছে এবং সেগুলি কি কি? প্রথমে রয়েছে সাম্যের অধিকার, সাম্যের অধিকার। দ্বিতীয় হলো স্বাধীনতার অধিকার, স্বাধীনতার অধিকার। তৃতীয় হলো শোষণের বিরুদ্ধে অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার। চতুর্থ হলো ধর্মীয় স্বাধীনতার অধিকার, পঞ্চম হলো সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার। সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার। এবং ষষ্ঠ এবং সর্বশেষ মৌলিক অধিকারটি হলো শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। পরবর্তী প্রশ্ন, স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণের মধ্যে পার্থক্য কী? স্বরধ্বনি প্রকাশক সাংকেতিক চিহ্নকে আমরা স্বরবর্ণ বলি। স্বরধ্বনি প্রকাশক সাংকেতিক চিহ্ন, এটিকে আমরা স্বরবর্ণ বলি। আবার ব্যঞ্জনধ্বনি প্রকাশক সাংকেতিক চিহ্নকে আমরা ব্যঞ্জনবর্ণ বলি। ব্যঞ্জনধ্বনি প্রকাশক সাংকেতিক চিহ্ন। স্বরবর্ণ হলো স্বয়ংসম্পূর্ণ। স্বরবর্ণ স্বয়ংসম্পূর্ণ অর্থাৎ স্বরবর্ণ নিজে নিজেই উচ্চার উচ্চারিত হতে পারে, অন্য কারোর সাহায্যের প্রয়োজন হয় না। কিন্তু ব্যঞ্জনবর্ণ স্বয়ংসম্পূর্ণ নয়। ব্যঞ্জনবর্ণ স্বয়ংসম্পূর্ণ নয়, অর্থাৎ এটি স্বরবর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না। তৃতীয়টি হলো স্বরবর্ণ উচ্চারণের সময় স্বরবর্ণ উচ্চারণ করার সময় ফুসফুস তাড়িত বাতাস ফুসফুস তাড়িত বাতাস মুখগহ্বরের কোথাও বাধাপ্রাপ্ত হয় না। মুখগহ্বরের কোথাও বাধাপ্রাপ্ত হয় না। কিন্তু ব্যঞ্জনবর্ণ উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস মুখগহ্বরের কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত বা ঘর্ষণপ্রাপ্ত হয়। মুখগহ্বরের কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হয়, বাধাপ্রাপ্ত বা ঘর্ষণপ্রাপ্ত হয়। চতুর্থটি হলো স্বরবর্ণের দৃশ্য ও শ্রুতিরূপ আছে, দৃশ্য এবং শ্রুতিরূপ আছে, কিন্তু ব্যঞ্জনবর্ণের দৃশ্যরূপ থাকলেও শ্রুতিরূপ নেই। দৃশ্যরূপ আছে কিন্তু শ্রুতিরূপ নেই। পরবর্তী প্রশ্ন দেখো, ধ্বনি এবং বর্ণের মধ্যে পার্থক্য কী? আমরা সকলেই জানি যে ধ্বনি হলো বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজ বা শব্দ এবং ধ্বনির লিখিত রূপ হলো বর্ণ। ধ্বনি এবং বর্ণ পরস্পরের পরিপূরক কিন্তু অভিন্ন নয় এবং এদের মধ্যে যে পার্থক্যগুলি রয়েছে তা হলো, ধ্বনিকে কানে শোনা যায়, ধ্বনি কানে শোনা যায় কিন্তু বর্ণকে চোখে দেখা যায়। ধ্বনিকে কানে শোনা যায় কিন্তু বর্ণকে চোখে দেখা যায়। দ্বিতীয় পার্থক্যটি হলো ধ্বনি ক্ষণস্থায়ী, অর্থাৎ বেশিক্ষণ স্থায়ী হয় না, কিন্তু বর্ণ দীর্ঘস্থায়ী। আমরা যখন ধ্বনির লিখিত রূপ বর্ণকে কোথাও লিখে রাখি সেটা কিন্তু দীর্ঘস্থায়ী হয়। তৃতীয়টি হলো ধ্বনি হলো ভাষার প্রাথমিক উপাদান, ধ্বনি হলো ভাষার প্রাথমিক উপাদান, কিন্তু বর্ণ হলো ভাষার বিকল্প উপাদান, বর্ণ হলো ভাষার বিকল্প উপাদান। চতুর্থ হলো সব বর্ণই ধ্বনি কিন্তু সব ধ্বনি বর্ণ নয়। পরবর্তী প্রশ্নটি দেখো, শিশু শিক্ষা এই পুস্তকটি কে রচনা করেন? শিশু শিক্ষা পুস্তকটি রচনা করেন নদিয়া জেলার মদনমোহন তর্কালঙ্কার। বাংলা ভাষায় শিশুদের জন্য যে ভাষা শিক্ষার প্রথম পাঠ, সেই হিসাবে এই শিশু শিক্ষা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি পুস্তক এবং এটি আঠেরোশো উনপঞ্চাশ থেকে উনিশশো তিপ্পান্ন সালের মধ্যে প্রথম প্রকাশিত হয়। আঠেরোশো উনপঞ্চাশ থেকে উনিশশো তিপ্পান্ন সালের মধ্যে প্রথম প্রকাশিত হয়। পরবর্তী প্রশ্ন দেখো, বেসরকারি স্কুলের আকস্মিক বৃদ্ধির কারণ কি? বর্তমানে দেখা যাচ্ছে যে সরকারি স্কুলের থেকে শিক্ষার্থী যে পিতামাতা তারা কিন্তু বেসরকারি স্কুলের প্রতি বেশি আগ্রহ দেখায়। এর কতগুলি কারণ রয়েছে, যেমন তাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা তৈরি হয়েছে যে সরকারি স্কুলের তুলনায় বেসরকারি স্কুলগুলিতে শিক্ষার মান উন্নত।
এছাড়া বেসরকারি স্কুলে যে সমস্ত আকর্ষণীয় বিজ্ঞাপন থাকে এবং সেখানকার যে পরিকাঠামো সেটা একটু চমৎকার ধরনের হয় বা চমকপ্রদ হয়, যার জন্য সেখানকার সেই দিকে বেশি আগ্রহ দেখানো হচ্ছে। এছাড়া এখন বেসরকারি স্কুলের যেহেতু ইংরেজি মাধ্যমে পড়ানো হয় আর সরকারি স্কুলে বাংলা মাধ্যমে পড়ানো হয়, তাই এখন যে কর্মের বাজার তার সঙ্গে সামঞ্জস্য রাখতে গিয়ে শিক্ষার্থীর পিতামাতারা বেসরকারি স্কুলেই তাদেরকে ভর্তি করার দিকে বেশি ঝোঁক রয়েছে তাদের। পরবর্তী প্রশ্ন দেখো, বাংলায় দন্তন্য এবং মূর্ধন্যের প্রয়োগ কিভাবে করা হয়? এটা মনে রাখতে গেলে প্রথমে দু লাইনের একটি কবিতা মনে রাখতে হবে। এটা হলো ঋকার রকার মূর্ধন্যকারের পরে যদি দন্তন্যকার থাকে, ঘ্যাচ করে তার কেটে দাও মাথা, কোন বাপ তারে রাখে। ঋকার রকার অর্থাৎ রেপ এবং র ফোলা এবং মূর্ধন্য সকারের পরে যদি দন্তন্যকার থাকে তাহলে সেখানে অবশ্যই দন্তন্য হবে না, মূর্ধন্য হবে। দ্বিতীয় হলো উপসর্গের পরে, উপসর্গ কি কি রয়েছে? প্র, পোড়া, পরি, নির ইত্যাদি উপসর্গ। উপসর্গের পরে সর্বদা মূর্ধন্য যুক্ত হয়, মূর্ধন্য যুক্ত হয়। যেমন প্রমাণ, পরাণ, পরিমাণ, নির্ণয় ইত্যাদি। তৃতীয় হলো টবর্গীয় ধ্বনির আগে টবর্গীয় ধ্বনির আগে তৎসম শব্দে অবশ্যই মূর্ধন্য যুক্ত হবে। যেমন কাণ্ড, লুণ্ঠন, ঘন্টা ইত্যাদি। চতুর্থ হলো তবর্গীয় বর্ণে যদি কোনো শব্দে তবর্গীয় বর্ণ থাকে তাহলে সেখানে কখনো দন্ত দন্তন্য থেকে মূর্ধন্য হয় না, সর্বদা দন্তন্যই হয়, মূর্ধন্য কখনো হয় না, মূর্ধন্য হয় না। তবর্গীয় বর্ণের শেষে দন্তন্য থাকলে সেটা দন্তন্যই থাকবে, সেটা কিন্তু মূর্ধন্য হবে না। যেমন উদাহরণস্বরূপ কি হবে? গ্রন্থ, বন্ধন ইত্যাদি। পরবর্তী প্রশ্ন দেখো, স্কুলে পরিবেশ পাঠের প্রয়োজনীয়তা কী? প্রাথমিক স্কুলগুলিতে প্রথম থেকেই পরিবেশকে পাঠদান করা হয়, ক্লাস থ্রি থেকে পরিবেশের পাঠদান রয়েছে এবং আমরা যে পরিবেশে বাস করছি সেই পরিবেশ প্রতিনিয়ত কীভাবে দূষিত হচ্ছে এবং এই দূষণের ফলে বর্তমানে এবং ভবিষ্যতে কী কী সমস্যার সম্মুখীন আমরা হতে পারি এবং এই সমস্ত সমস্যাগুলি থেকে কীভাবে আমরা প্রতিকার করতে পারবো সেগুলি জানতে গেলে অবশ্যই আমাদেরকে পরিবেশ পাঠ করতে হবে। এবং প্রাথমিক বিদ্যালয়গুলিতে ক্লাস থ্রি থেকেই পরিবেশ পাঠদান করা হয়, কারণ যেহেতু আজকের যে শিক্ষার্থী সে ভবিষ্যতের একজন নাগরিক, তাই সে যদি প্রথম থেকেই পরিবেশ সম্পর্কে সচেতন হয় তাহলে সে পরবর্তীকালে পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির প্রচারের মাধ্যমে যে সমস্ত পরিবেশ সচেতনতামূলক কার্যসূচি সেগুলির ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নেবে এবং সুস্থ এবং স্বাভাবিক পরিবেশ গড়ে তুলতে সাহায্য করবে। সেজন্য প্রাথমিক স্তর থেকেই শিক্ষার্থীদেরকে এই পরিবেশ পাঠদান করা হয়। পরবর্তী এবং শেষ প্রশ্ন দেখো, ডিএলএড এবং ডিএডের মধ্যে কোনটি বেশি জনপ্রিয়? ডিএলএড অর্থাৎ diploma in elementary education, diploma in elementary education এবং ডিএডের অর্থ হলো ডিপ্লোমা ইন এডুকেশন। এই দুটিই কিন্তু প্রাথমিক স্তরের শিক্ষা ডিপ্লোমা এবং যাদের মেয়াদ হলো দুই বছর। কিন্তু এই দুটি কোর্সের মধ্যে ডিএলএড বা ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন এটা বেশি জনপ্রিয়। এই যে ডিএলএড এটি প্রাথমিক শিক্ষার উপরে দৃষ্টি নিবদ্ধ করে, কিন্তু ডিএড সেক্ষেত্রে এর যে ভূমিকা রয়েছে এর ভিত্তি আরও বিস্তৃত। এবং ডিএলএড করলে ডিএড করলে এই ডিএড করলে ডিএড কোর্স সম্পন্ন করা প্রার্থীরা নার্সারি স্কুলের শিক্ষক হওয়ার যোগ্য হন এবং ডিএলএড কোর্স সম্পূর্ণ করা প্রার্থীরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হওয়ার যোগ্য হন।